ना हमको मेरा पकड़ा, मेरा बिना लोग हमें अपने मिला।
দেখুন, গাড়ুই নদীটা হয়ে গেছে কর্পোরেশনে যারা আছে তাদের পূজা বোনাসের মতো। প্রত্যেক বছরই গাড়ুই নদীর সংস্কারের নামে 50 লক্ষ টাকা, 1 কোটি টাকার স্যাংশন হচ্ছে, কমিটি তৈরি হচ্ছে, কমিটিতে যারা আছে তারা নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। এবং প্রত্যেক বছরই দুজন চারজন মারা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে তাদের বাড়িতে গিয়ে নেতারা দেখা করে নিচ্ছে, বাস হয়ে গেল, কাজ শেষ। তারা ধরেই নিয়েছে যে গাড়ুই নদীর সংস্কার করুক বা না করুক, আসানসোলের মানুষ তাদের কিছু করতে পারবে না। আলটিমেটলি বাধ্য হয়ে, বারবার বলা সত্ত্বেও তাদের গন্ডালে চামড়া, তারা শুনে না, বাধ্য হয়ে আজ আমরা বিকেল 6টা অবধি এখানে ধর্নায় বসছি। এরপরেও যদি পদক্ষেপ না নেয়, এরপরেও যদি গাড়ুই নদীর স্থায়ী সমাধান না হয়, তাহলে আগামী দিনে লাগাতার আন্দোলন, আসানসোলের মানুষকে নিয়ে লাগাতার আন্দোলন আমরা নামব।
তো এই যে কর্পোরেশনের যে বৈধতা, এই বিষয়টা নিয়ে কীভাবে দেখছেন? যে সব জায়গায় যে
না, কি বলবো, এটা এরা যদি মানুষ নির্লজ্জ হয়, মানুষের ভোটে তো এরা জেতেনি, এরা তো লুট করে জিতেছে না। মানুষের ভোটে যদি জিততো তাহলে চিন্তা থাকতো যে মানুষ আমাদেরকে খারাপ ভাবতে পারে, মানুষ আমাদের উপর রুষ্ট হতে পারে, মানুষ আমাদের কাছ থেকে দূরে সরে যেতে পারে, তাহলে সে ভয়ে কাজ করতো। এখন তো জানে যে মানুষ তো ভোটে দরকার নেই, আমরা তো লুট করে জিতে নেবো, গুন্ডা বদমাস নিয়ে আসবো, বমগুলি চালাবো, ভোটে জিতে যাবো। যেহেতু মানুষের ভোটে তারা জিতে নেই, ন্যাচারালি মানুষের সুযোগ সুবিধা, মানুষের দুঃখ কষ্ট বেদনা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তাই তারা বেপরোয়া হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী বলছেন অবৈধ যে দখলদারি সে বন্ধ করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে আসানসোলে হচ্ছে।
আরে অবৈধভাবে তো আসানসোল কর্পোরেশনেই বসে আছে, আগে তাদেরকে বরখাস্ত করুন না। মুখ্যমন্ত্রী যদি অবৈধ কর্মকাণ্ড বন্ধ করতে চাইছেন, তাহলে আসানসোল কর্পোরেশনটা গঠনই হলো অবৈধভাবে, লুট করে গঠন হয়েছে, তাহলে তাদেরকে আগে সরান, তারপর তো।
এই যে আপনার উচ্ছেদ, হকার উচ্ছেদ, সে নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন এবং এক মাস।
আমি বলছি যে এরা সবটাই আইবাস, কোনোটাই এরা করতে পারবে না। হকারদের জন্য একটা কম্প্রিহেন্সিভ এরা প্ল্যান বানাবে তো, যে হকারদেরকে কোথায় বসাবে, কিভাবে স্টল দেবে, একটা টাইম ফ্রেম করে এটা সবটাই এটা আইওয়াস। যেহেতু অন্যান্য ইস্যু আছে, মানুষের ক্ষোভ আছে, উন্নয়ন হচ্ছে না, তো এই ইস্যুগুলো তুলে একটা মিডিয়ার অ্যাটেনশন অন্যদিকে ড্র করার একটা চেষ্টা করা হচ্ছে। কোনো কিছুই হবে না, হকারদের সমস্যার সমাধান এরা করবে না, কিছুই করবে না, শুধু তাদেরকে ভয় দেখাবে, বলবে আমাদের সঙ্গে থাকো, আমাদের মিটিংয়ে থাকো, আমাদের মিছিলে থাকো, তাহলে তোমাকে আবার বসতে দেবো। দুর্গাপূজা দেখাবে, কালী পূজা দেখাবে, ঈদ দেখাবে, বকরিদ দেখাবে, যা যেরকম আছে সেরকম থাকবে। এদের সদিচ্ছার অভাব।
এরা করবে না, এরা করবে না। হকারদের সমস্যার স্থায়ী সমাধান এরা চায় না।
আজকে যদি এরপরেও কোনো ফলাফল নয়, আগামী দিনে কি পদক্ষেপ হবে গাড়ি?
আগামী দিনে আরও বেশি মানুষকে সংগঠিত করে আরও বড় আন্দোলন হবে, লাগাতার আন্দোলন হবে। আজকে আমরা গাড়ুই নদীর সামনে বসেছি, আগামী দিনে হয়তো কর্পোরেশনের সামনে আমরা বসবো, 3 দিনের জন্য বসবো, 5 দিনের জন্য বসবো। অন্য কোনো আমরা তো লাঠি নিয়ে মারপিট করতে পারবো না, আমরা আইনও নিজের হাতে তুলে নিতে পারবো না। এই গণতান্ত্রিক ব্যবস্থায় যে লড়াই হবে সে লড়াই আমরা লড়ছি।
আজকে গাড়ুই নদী সংস্কারের দাবিতে আজ একদিনের জন্য ধর্নায় বসেছেন জিতেন্দ্র তেওয়ারি। তার অভিযোগ যেটা হচ্ছে যে 2022 সালে যখন আপনারা নির্বাচনে নেমেছিলেন তখন আপনাদের যে ম্যানিফেস্টো ছিল সেখানে গাড়ুই নদী সংস্কারের কথা বলা ছিল, কিন্তু আপনারা 2 বছর কিছুই করেননি।
এটা ওনার সম্পূর্ণ একটা ভুল অভিযোগ। মাননীয় জিতেন্দ্রবাবু এখানের মেয়র ছিলেন দীর্ঘদিন। গাড়ুই নদী সংস্কারের জন্য তিনি বিভিন্নভাবে পত্রপত্রিকার মাধ্যমে এসেছিলেন, কিন্তু তার হয়তো জানা নেই বা তার কাছে সঠিক কোনো ইনফরমেশান নেই যে গাড়ুই নদী আমরা গত 3 বছর ধরে আমরা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে তার ক্লিনিংয়ের কাজ করছি। যদি জিতেন্দ্রবাবুর জনসংযোগ থাকে বা আমাদের এই আসানসোলের সাথে কোনো যোগাযোগ থাকে, তিনি সরেজমিনে বিষয়টা দেখতে পারেন।
উনি বলছেন গোটাটা কাগজে করানো হচ্ছে, বাস্তবে কিছুই হচ্ছে না।
বাস্তবে তো উনি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে হবে তো। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আসুন, গাড়ুই নদীর পাড়ে দাঁড়ান। আমাদের যেসব কাজ চলছে, আমরা 8টা স্পট বলছি, আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা রয়েছেন, আপনারাও তার তদন্ত করুন, দেখুন আমাদের কাজ চলছে। আমরা প্রত্যেক বর্ষার আগে এবছরও আমাদের মাননীয় মেয়র এবং কমিশনার সাহেব তাদের অত্যন্ত উদ্যোগের সাথে তারা কাজ করেছেন এবং আমরা 8টা স্পটকে নির্বাচিত করেছি। কালীপাহাড়ি থেকে রেলপাড়ের ভেতর, রূপকথার সামনে, ডিপোপাড়ার সমস্ত স্পটগুলোকে আইডেন্টিফাই করে আমরা কাজ করছি।
উনি বলছেন যেটা অভিযোগ যে গাড়ুই নদী সংস্কারের নামে 50 লক্ষ থেকে 1 কোটি টাকা স্যাংশন হয়, গোটা টাকাটাই তৃণমূল খেয়ে নিচ্ছে।
এটা একটা বিরোধী রাজনৈতিক দলের বক্তব্য। বাস্তবে তিনি এই চেয়ারে বসেছিলেন, আসানসোল কর্পোরেশন মেয়রের চেয়ারে, তিনি জানেন কিভাবে কাজ করা হয় এবং যদি এই ধরনের অভিজ্ঞতা তার আছে, সেই অভিজ্ঞতা থেকে তিনি বলছেন। আমাদের এই ধরনের অভিজ্ঞতা নয়, আমরা কাজ করি মানুষের জন্য।
উনি
এর সঙ্গে তার আরও অভিযোগ হচ্ছে যে, যেটা মেয়রও বলছেন, বর্তমান মেয়র, বিভিন্ন জায়গায় বিশেষত আপনার ওয়ার্ডে পাথর খাদানগুলো সমস্ত ভরাট হয়ে যাচ্ছে, সেগুলো প্লটিং হচ্ছে। নিয়ম অনুযায়ী মানুষের স্বার্থে ভরাট হতে পারে, প্লটিং কি হতে পারে?
এটা জমি যাদের পাথর খাদান, যারা মালিকানা যাদের, এই প্রশ্নটা তাদের কাছে করুন, তারা করবে। পাথর খাদান ভরাট হয় কি হয় না তার জন্য জমির দপ্তর আছে, তার জন্য এডিডিএ আছে, তার জন্য কর্পোরেশনের প্ল্যান নেবে, সেই মাধ্যমে যদি তারা করে আমাদের বলার কিছু নেই।
না, কর্পোরেশন কি প্ল্যান পাস করতে পারছে?
এখনও আমরা সেরকম পাইনি, যদি আগামী দিনে পাই আমরা জানাবো, তারা আইনগতভাবে কী কী সমস্যা আছে দেখব।
আরেকটা বিষয় যেটা বলছেন যে বহু জায়গায় ফ্ল্যাট তৈরি হচ্ছে অবৈধভাবে, কর্পোরেশন যাচ্ছে, ইনকোয়ারি করছে, তারপরে কোনো রেজাল্ট পাচ্ছে না, এটা জিতেন্দ্রবাবুর অভিযোগ।
আমরা সমস্ত জায়গাতে কিছু জায়গা দেখবেন ভাঙার অর্ডার করেছি, আমরা স্টপ ওয়ার্ক করেছি, বিভিন্নভাবে ফাইন করেছি। আপনারা খবর নিয়ে দেখতে পারেন, 1 কোটি, 1.5 কোটি, 5 কোটি এরকম ফাইন বিভিন্ন আছে। যদি আপনারা সেই বিষয়ে কোনো অভিযোগ পেয়ে থাকেন আমাদের কাছে, তদন্তে আপনাদের স্বার্থে আমরা সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
একটা শেষ প্রশ্ন হচ্ছে, 14 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, 21 নম্বর ওয়ার্ড, 27 নম্বর ওয়ার্ড, আসানসোলের আরসিআই থেকে শুরু করে সখী মোড় পর্যন্ত সম্পূর্ণ রাস্তার বেহাল অবস্থা, রাস্তা ভেঙে পড়েছে। এতগুলো ওয়ার্ডের কাউন্সিলর সেই জায়গায় রয়েছে, কোনো কাজ নাকি হচ্ছে না।
আমাদের রোডের অবস্থা সত্যিই খারাপ, যেটা আমরা অস্বীকার করতে পারি না। আমরা এই কাজটা আমরা দিয়েছি, আমরা দুটো ফেজে এই কাজ দিয়েছি। একটা আমাদের টানেল মোড় থেকে রূপকথা সিনেমা হল পর্যন্ত, কেটি রোডের পুরোটাই, এবং ওখান থেকে আরসিআই মোড় পর্যন্ত, যেটা আমাদের প্রায় 1 কোটি টাকার কাজ। এটা আরএসপি ফান্ডে গেছে। আমরা দুবার এটা দিয়েছি। প্রথমবারে আমরা ফান্ড পাইনি, দ্বিতীয় ধাপে আমরা আরএসপি ফান্ডে এটা দিয়েছি। আরএসপি ফান্ড অ্যালাউ হয়েছে, কিন্তু এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। যখন আসবে আমরা সত্বর কাজ শুরু করব। ইতিমধ্যে জনগণের কিছু অসুবিধা নিশ্চয়ই হচ্ছে। আমরা সেখানে ইট টুকরো এবং স্টোন দিয়ে মানুষ যেন বিপদমুখী না হয়ে যায় তার প্রচেষ্টা করছি এবং আজ রাত থেকে সেটা আপনারা দেখতে পাবেন।